ছাগল 200 টাকা, বিক্রেতা 100 টাকা, ছোট বড়।
আপনারা মহিষ কিনতে আসছেন ভাই? কোন জায়গা থেকে? বেলাবো থেকে। আর মহিষ কার আপনার? কার আপনার মহিষ?
না, আমার
কয়টা মহিষ আনছেন ভাই?
নয়টা।
9টা মহিষ আনছেন। কোন জায়গার মহিষ?
তো আমার বাড়ি তো বাজিতপুর, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। মানে আপনি আনছেন কি শৈলপুর থেকে নাকি?
না না না, আমরা আনছি মিঠামইনের অষ্টগ্রাম মিঠামইন।
তাইলে মিঠামইন অষ্টগ্রাম থেকে আনছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। 10টার মধ্যে এখানে আছে 5টা। আর
আচ্ছা আচ্ছা, টানো শ্যামা।
ও শ্যামায় রাখছেন না? শ্যামাতে রাখতেই হবে, কারণ পশু যখন আনছেন মাথা ঘুরে না পড়ে যায়। দামাদামি হইতেছে বা আপনার দাম চাইতেছেন কীরকম?
এই তো বাজার হাট লাগছে আর কি,
মানে কীরকম দাম চাইতেছেন? মানে এরকম কত দাম হলে আপনারা শুরু করবেন মনে করেন?
পেশা কিনা তো মানে পার্টি আইসে
না, তারপরে আনুমানিক একটা বাড়ি জিজ্ঞেস করলে এইটার কত? এখন তো এক লেভেলের 3-5টাই দেখা যাচ্ছে,
পাঁচটা আছে। হ্যাঁ, দুইয়ের উপরে দাম পড়বো।
দুইয়ের উপরে দাম পড়তে পারে। আচ্ছা আচ্ছা। তারপরে কিছু আছে যে কাস্টমার আসার পরে কথাবার্তা হইলে কম বেশি তো আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
এটা তো প্রতিটা হাটে আছে এবং ক্রেতা বিক্রেতার মধ্যে একটা সমন্বয় আছে, সমন্বয় করেই তো আমরা এই কাজগুলি করি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যাক, যে যেখান থেকে আসবে অবশ্যই তারা আমাদের এই ভাইয়ের নামটা বলবেন একটু, আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার ভাই তো কন্টিনিউ আপনি এভাবে সেল করেন।
হ্যাঁ,
আপনি কিশোরগঞ্জ থেকে আমরা থারে আসেন
কিশোরগঞ্জ বাজিতপুর তো না আর কি,
বাজার না, আপনি এই হাটে তো ম্যাক্সিমাম সময় আসা হয়।
আসি আসি প্রায়ই আসি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি আরেকটা ব্যাপার জানতে চাই আপনার কাছে, যে একটা মহিষ মোটামুটি ভালোই মাংস হয়, তো কেনই বা এই দাম কমে না?
জি, তা তো অবশ্যই।
এটা কারণটা কি কসাইদের কাছে?
ব্যাপারটা হইলো খাওয়ানোর দাম বেশি তো।
খাওয়ানো দেবে না মহিষকে কি আপনি বাইরে খাওয়ান নাকি এই নর্মাল যেটা আছে সেটা ফেলবেন?
না না না, এটা তো নর্মাল খায় মহিষ এত তাজা থাকবে।
ও, বাইরের খাবারটা বেশি খাওয়া যায় না?
এই পিঠ খাওয়াইতে হয়, ভুসি খাওয়াইতে হয়। খানের দাম তো এক বস্তা পিঠের দাম 3500 টাকা।
3500 টাকা, এই জন্যই আপনাকে।
3 দিন 2 দিনও জানা বুঝিনি, এক বস্তা পিঠ 3 দিন, কোনো রকমের 3 দিন।
না, মহিষ তো খায় বেশি, এটা আমরা অনেকেই জানি। এটা মনে হচ্ছে ও বলদ।
সব বলদ।
ও সব বলদ আপনার কাছে? ও আপনার তো সব বলদ। না, এখানে কিশোরগঞ্জ থেকে আরও কিছু ভাই আসছেন, তারা কিন্তু মহিষ কিনতে আসছেন, তারা বলদ চাইতেছে, আছে উপরে আছে। এখন আমার সাথে কথা হয়েছে, তারা ওই যে হাল চাষের জন্য খুঁজতেছে।
হ্যাঁ,
তা হেও কিশোরগঞ্জের, আপনিও কিশোরগঞ্জের, তাহলে তো মিলে দেওয়ার কথা। টানে আয়নি এখনো পর্যন্ত, আইলে তো অবশ্যই হবে কথা আপনাদের সাথে। না, আপনার মহিষগুলি ভালো, একেবারে চকচকে কাজ, মানে কাজ করছে মনে হয় একটু, না?
চকচকা গৃহস্থের ঘরের মহিষ তো।
কাজ তো করেছে, হ্যাঁ হ্যাঁ, খাওয়াইছে
কাজ করছে, পুরো খাওয়াইছে গৃহস্থের ঘরে। এই মহিষের, এই মহিষের সাথে এই মহিষ বনবো
বলবো না। এটা দিয়ে কীরকম মাংস বাড়তে পারে বা মনে হয়?
7 মন
7 মণ, মানে রানিংয়ে 7 মণ নাকি কাটার পরে?
কাটার পরে
কাটার পরে 7 মণ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
7 মন হয়তো দেখছে দেখে
এদিক সেদিক হইতে পারে।
মহিষ কার গো ভাই? মহিষ কার আপনার? না লারা সারা দিতেছেন, মনে হচ্ছে মহিষ আপনার। কয়টা আছে তা কইতে পারবেন না?
বাজারের ভিতর অনেকগুলো গাড়ি আনলোড হয়ে গেছে, কেন দাঁড়িয়েছেন ভাই বলতে পারলাম না। আমাদেরকে বাধ্য করবেন না পার্কিং এ পাঠানোর জন্য, দয়া করে পার্কিং এ চলে যান। বাজারের ভিতর যে সমস্ত পিকআপ সংগ্রহ যারা খালি হয়ে গেছেন দয়া করে পার্কিং এ চলে দাঁড়িয়ে থাকবেন না।
আর মারেন না, আর মারেন না।